হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে android jagat চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আপনাদের মোবাইল ফোন হ্যাং করছে, আপনাদের মোবাইল ফোনে ভাইরাস অ্যাটাক করেছে, মানে আপনাদের মোবাইল ফোনে ভাইরাস ভরে গিয়েছে, এই জন্য আপনাদের মোবাইল স্লো কাজ করছে। আপনারা যখন কোনো ফাইল ডাউনলোড করছেন বা আপনাদের মোবাইল ফোনের এমন কিছু ফাইল ইম্পর্টেন্ট, আপনার ইম্পর্টেন্ট ফাইল যেগুলো অটোমেটিকলি ক্র্যাপ্টেড হয়ে যাচ্ছে, আপনি বুঝতে পারছেন না যে কীভাবে এগুলো হচ্ছে। অ্যাকচুয়ালি এগুলো ভাইরাসের কারণেই হয়ে থাকে। আপনার মোবাইল ফোন যদি ভাইরাসে ভরে থাকে, আপনি যদি চান যে আপনার মোবাইল থেকে ভাইরাসকে 100 হাত দূরে রাখতে, তাহলে অবশ্যই আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আপনি দেখছেন Android Jagat YouTube channel. Android Jagat YouTube চ্যানেলটিকে আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভিডিও নিচে লক্ষ্য করুন যে লাল বোতামটি দেখা যাচ্ছে, ওর ওপর ক্লিক করে ফ্রিতে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের সমস্ত ভিডিও দেখতে থাকুন। তো বন্ধুরা, চলো শুরু করা যাক। প্রথমে আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোর ওপেন করবেন, তারপর আপনি K7 লিখে সার্চ করবেন। K7 লিখে সার্চ করবেন, K7 mobile security. তারপরে আপনি K7 mobile security অ্যাপটা ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে রেখে দিয়েছি। তো এখন K7 mobile security অ্যাপটা ওপেন করতে হবে। K7 mobile security, দেখুন আমি K7 mobile security already install করে রেখে দিয়েছি, আপনারা ইনস্টল করে নেবেন। ডাউনলোড করার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে আপনারা পেয়ে যাবেন, ওখান থেকেও ডাউনলোড করতে পারবেন। এখন আমি K7 mobile security অ্যাপটা ওপেন করব। দেখুন যখন প্রথমে ওপেন হবে এরকম ইন্টারফেস আসবে, তারপরে আপনি অ্যাকসেপ্টে ক্লিক করবেন। তারপরে কিছুক্ষণ ওয়েট করতে হবে, আপনি এরকম টাচ করবেন। টাচ করে দেওয়ার পর আপনি অ্যাক্টিভেট করতে পারেন, সেই জন্য আপনাকে প্রোডাক্ট টাকা দিয়ে কিনতে হবে। তো আপনি ফ্রি ট্রায়াল ইউজ করতে পারবেন 30 দিনের জন্য। তো আপনি যদি ফ্রি ট্রায়াল ইউজ করতে চান তাহলে ফ্রি ট্রায়ালে ক্লিক করবেন। তারপরে দেখুন এখানে প্রচুর সেটিং এসছে। আপনি এখানে ক্লিক করলে স্ক্যান হবে, scan device, malware protection, K7 tracker, web protection সব কিছু চালু আছে। তো আপনি জাস্ট স্ক্যান ডিভাইসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইলে স্ক্যান শুরু হয়ে যাবে। দেখুন এখানে স্ক্যান শুরু হয়ে গিয়েছে। দেখুন এখানে স্ক্যান স্টার্টিং বটম দেখাচ্ছে। আপনি এইভাবে স্ক্যান করার পর আপনার মোবাইলে যদি কোনো ভাইরাস থাকে বা কোনো ক্রাফটেড ফাইল থাকে সেগুলোকে অ্যাটাক করে ডিলিট করে দেবে, ভাইরাসকে 100 হাত দূরে সরিয়ে দেবে। দেখুন স্ক্যান হয়ে গিয়েছে। K7-এর সেটিং চেঞ্জ করতে পারেন, আপনি আপডেটও করতে পারেন আপডেটে ক্লিক করে।
দেখুন আপডেট now click করবেন, আপডেট হয়ে গিয়েছে। তো বন্ধুরা K7 mobile security আপনি যদি মোবাইলে ইনস্টল করেন তারপরে আপনার মোবাইলে কোনো ভাইরাস থাকবে না, আপনার মোবাইলের 100 হাত দূরে ভাইরাস থাকবে। আপনি ভেবে পাবেন না আপনার মোবাইল যখন হ্যাং করবে বা স্লো হবে। আপনি যদি K7 মেরে রাখেন তাহলে আপনার মোবাইল হ্যাংও করবে না, স্লো হবে না এবং ভাইরাস অ্যাটাক করার কোনো ভয়ও থাকবে না। আপনি যে কোনো সাইট সার্চিং করতে পারবেন বিনা ভয়ে, কারণ আপনি যখন কোনো সাইট ওপেন করবেন যদি সেই সব সাইটে কোনো ভাইরাস থাকে তাহলে আপনার মোবাইলে অ্যাটাক করার ভয় আছে। আপনি যদি K7 mobile security install করে রাখেন তাহলে কোনো ভয় থাকবে না, আপনি বিনা ভয়ে ইচ্ছে মতো সার্চ করতে পারবেন। বন্ধুরা ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনারা যদি কোনো কোশ্চেন করতে চান তাহলে কমেন্ট করবেন। আর হ্যাঁ, আমাদের android jagat চ্যানেলটিকে ভিডিওর নিচে লাল বোতামের ওপর ক্লিক করে ফ্রিতে সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনাদের জন্য অসংখ্য সুন্দর সুন্দর tips, tricks এবং টেকনিক্যাল ভিডিও নিয়ে আমি হাজির হব, যেগুলো আপনারা ফ্রিতে দেখতে পারবেন, শিখতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, গুড বাই।